অনেক ছোটো ছোটো কাজ আছে যেগুলোকে বলা হয় মূলত আপনার মাইক্রো জব। তো আমরা বর্তমানে যে সাইটে মাইক্রো জবে কাজ করতেছি, এখানে আপনি মোটামুটি পাঁচশো পঁচিশটার মতন এরকম ছোটো ছোটো টাস্ক পাবেন এবং এই সবগুলো টাস্ক আপনি যদি কমপ্লিট করতে পারেন দুইশো একত্রিশ ডলার আপনি মোট এখান থেকে আর্নিং করবেন। এবং আপনি যদি ইচ্ছা করেন আপনি একদিনে কিন্তু এই সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করে দুইশো একত্রিশ ডলার, যেটা প্রায় বাংলা টাকায় আসতেছে ত্রিশ হাজার টাকার উপরে, এটা প্ল্যানিং করতে পারবেন। এবং ইনকাম শেষ হইলে, মানে টাস্কগুলো কমপ্লিট শেষ হইলে আপনি পুনরায় নতুন আবার টাস্ক এখানে পাবেন। জি আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। তো two X Money Factory YouTube channel পক্ষ থেকে আমি এমডি ওসামা আবার চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে নিয়ে। আজকে ভিডিও টপিক আমাদের টোটালি ভিন্ন। আপনারা অনেকে চাচ্ছেন যে আসলে সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করার জন্য, কারণ আমরা বর্তমানে যে প্রজেক্টগুলোয় কাজ করি এখানে কিন্তু কিছু একটা হলেও ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট করে আমরা একটা বিজনেস করতেছি, কিন্তু অনেকে আছেন যে আসলে ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি নাই, সম্পূর্ণ ফ্রিতে একটা কাজ খুঁজতেছেন যাতে আপনি ঘরে বসেই ইনকাম করতে পারেন মোটামুটি। তো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ এরকম একটা সাইট আপনাদের সাথে শেয়ার করব। তো এই সাইটের ভিতরে আপনি মোটামুটি ছোট ছোট অনেক টাস্ক থাকবে, যেমন ধরুন আপনার লাইক ফলো করা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, হ্যান ত্যান, এরকম অনেক ছোটো ছোটো কাজ থাকবে। এই কাজগুলো করে কিন্তু আপনি প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে, একটা টাকাও আপনি ইনভেস্ট করতে হবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে কী করবেন অবশ্যই আমরা ভিডিওতে দেখব। তো ভিডিও শুরু করার আগে আমাদের প্রত্যেকটা পার্সন আপনারা যারা আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের টুইক্স মানি ফ্যাক্টরি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা ভাই অবশ্যই অবশ্যই এই যে এখানে আপনার সাবস্ক্রাইব অপশন থাকবে, চাপ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ এরকম ইউজফুল ভিডিও কিন্তু আপনারা প্রতিনিয়ত এখানে পাবেন। তো প্রত্যেকটা ব্যক্তি একটু নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে? তো আজকে মূলত আমরা একটা সাইট নিয়ে কথা বলবো যার নাম হচ্ছে সিও স্প্রিট। এই সাইটের মাধ্যমে আমরা সমস্ত কাজগুলো করবো, ঠিক আছে? এই সাইটের লিঙ্কটা মূলত আপনারা হচ্ছে আমাদের যে ভিডিও দেখতেছেন না, আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডিসক্রিপশন বক্স বলতে বোঝাচ্ছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ধরেন আপনি আমার এই ভিডিও দেখতেছেন, ঠিক আছে? তো এই ভিডিওর যে ক্যাপশনটা আছে এখানে, এখানে দেখেন একটা অপশন আছে মোর, আপনি জাস্ট এখানে মোরে চাপ দিবেন। এইটাই মূলত এই যে আপনার ডিসক্রিপশন বক্স, এইখানে কিন্তু আমি এই সাইটের লিঙ্কটা দিয়ে দিব। তো অবশ্যই যারা সরাসরি আমার ইউটিউব ভিডিও দেখে এখানে আসছেন, কাজটা করতে আসছেন, আপনারা কী করবেন, এইখানে দেখবেন আমার এই সাইটের রেফার লিঙ্কটা দেওয়া থাকবে। আর যারা হচ্ছে আমাদের টিমের আরও অ্যাডমিন আছে, যেমন আমাদের জিসান ভাই আছে, তো ওনার মেম্বার যারা আছেন, জাস্ট আপনারা অবশ্যই অবশ্যই ওনার আন্ডারে যারা কাজ করতেছেন আপনারা ওনার থেকে রেফার লিঙ্কটা চাই নেবেন। একমাত্র আমাদের এই দুইজন ব্যক্তি বাদে অন্য কোনো ব্যক্তির সাথে আপনি কন্ট্যাক্ট করে রেফার লিঙ্কের মাধ্যমে আইডি খুলবেন না। যদি খুলেন তাহলে আমাদের টিমের কোনো সাপোর্ট আপনি পাবেন না। আর এখানে কিন্তু আপনার যে ছোটো ছোটো কাজগুলো, আপনি যদি মনে করে থাকেন যে আপনি একলাই পারবেন, এটা আপনি একটা ভুল ধারণা, কারণ আপনি কখনো একলা একলা কাজগুলো কিন্তু করতে পারবেন না। কাজগুলো অবশ্যই আমরা সম্পূর্ণ ফ্রিতে, আপনি যদি আমাদের রেফার লিঙ্কের মাধ্যমে আইডি খোলেন তাহলে আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম ভিআইপি গ্রুপ আছে, এখানে আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে একদম লাইভে কাজগুলো দেখাই দেবো। আপনি ইচ্ছা করলে লাইভে বসে বসে আমাদের সাথে কাজগুলো করে ইনকাম নিতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আমি দেখাই আসলে আপনি কীভাবে আইডি খুলবেন প্লাস আপনি আইডি ভেরিফাই করবেন। তো লিঙ্ক যেটা আছে আপনার, আমি ডিসক্রিপশন বক্সে বা আমাদের যে ভিডিও দেখতেছেন এটা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, পিন করে রাখবো। আমার রেফার লিঙ্ক থাকবে হচ্ছে লাস্টে সাত নয় আট সাতশো আটানব্বই, এটা আমার হচ্ছে লাস্টের রেফার লিঙ্ক থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো আপনার রেফার লিঙ্কটা আপনি ডিসক্রিপশন বক্স থেকে বা কমেন্ট বক্স থেকে আপনি কপি করবেন। কপি করার পরবর্তীতে আপনি আসবেন আপনার গুগল বা ক্রোমে। তো এখানে এসে আপনি জাস্ট আপনার যে ইয়াটা রেফার লিঙ্কটা আপনি এটা জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করার পরে আপনার সামনে কিন্তু এরকম আসবে। আর এটা কিন্তু একটা রাশিয়ান সাইট, অনেক সময় দেখবেন লেখাগুলো রাশিয়ান হয়ে গেছে। তো রাশিয়া যদি লেখা হয় আপনি তো লেখা বুঝবেন না, সেক্ষেত্রে আপনি লেখাগুলো ইংলিশ করবেন কীভাবে? ডান পাশে তিনটা ফোটা আছে, এখানে একটা ক্লিক করে এই যে নিচে একটা অপশন আছে দেখেন ট্রান্সলেট, এখানে একটা চাপ দিয়া আপনার ইংলিশ এটা হয়ে যাবে, ঠিক আছে? ট্রান্সলেটে চাপ দিয়ে ইংলিশ হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। তো আইডি কীভাবে খুলবেন, এখানে একটা অপশন আছে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট। তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে চাপ দেবেন। দেওয়ার পর এখানে তারা কি বলছে, আপনার হোয়াটসঅ্যাপ নেম, প্রথমে আপনার নাম দিবেন, তার পরবর্তীতে আপনি একটা ভ্যালিড জিমেল দিবেন যেটা মূলত আপনার ফোনে লগ ইন আছে, ঠিক আছে? তো আমি এখানে নাম দিচ্ছি, ধরেন ওসামা নাম দিলাম। তো এখানে নামটা কীভাবে দেবেন, আপনাদের যে নামে টাইটেলগুলো এমডি, খান বা মিস্টার এরকম কোনো টাইটেল আপনারা দেবেন না। সিম্পল যে নাম, আপনার নাম ধরেন মোহাম্মদ রহিম, আপনি জাস্ট রহিম নামটা দিবেন। করিম নাম আপনার করিমটা দিবেন। নামে টাইটেল দেওয়া দরকার নাই, জাস্ট নামটা সিম্পল দিবেন। এবং আপনি এখানে দেবেন আপনার একটা জিমেল অ্যাড্রেস। তো আমি এখানে সিম্পল আমার একটা জিমেল, এখানে ভ্যালিড একটা জিমেল আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এখানে জিমেল দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে একটা বৃত্ত আছে, এই বৃত্তটা আপনি ফিল আপ করে দিবেন। এখানে আপনাকে ক্যাপচা ফিল আপ করতে হবে। এখানে লিখছে সিলেক্ট ইমেজ উইথ শিপস, মানে জাহাজের ছবি আপনার খুঁজতে হবে। এখানে জাহাজের ছবি আছে দুইটা, এই যে একটা, এই যে একটা। তো আপনাদের যে পিকটা চাইতে বলবো এটা আপনি সিলেক্ট করবেন। করার পরে এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। তো একটু ওয়েট করবেন, আপনার সামনে কিন্তু এই যে কংগ্রাচুলেশন এরকম আপনার একটা লেখা আসবে, মানে আপনার আইডি হয়ে গেছে। এখন আপনার যদি আইডি হয়ে গেছে, এখন আপনি আইডি লগ ইন করবেন। লগ ইন করার জন্য উপরে ডান পাশে লগ ইনে একটা ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে এখন এখানে দেখেন দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইমেল আর একটা পাসওয়ার্ড। ইমেলটা তো আপনি দিয়েছেন একটু আগে, কিন্তু পাসওয়ার্ডটা কই পাবেন? পাসওয়ার্ডটা আপনি দেন নাই। তো পাসওয়ার্ডটা মূলত আপনাকে কোম্পানি থেকে আপনার ইমেলে সেন্ড করবে। তো আপনি প্রথমত আপনার যে ইমেলটা আপনি এখানে দিয়েছেন এটা আপনি এখানে বসাবেন, এটা আপনি এখানে পেস্ট করবেন। এখন আপনি যে ইমেলটা দিয়েছেন না, এটা আপনি সরাসরি আপনার মেল বক্স চেক করবেন। তো আমি এখানে মেল বক্সে আসলাম, আপনাকে দেখবেন এই যে দেখেন সিএসপির থেকে আপনাকে একটা এস এম এস দিবে। তো এই যে আমাকে কিন্তু একটা মেসেজ দিছে। এখন আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা বের করব।
তো দেখেন আপনি যখন মেসেজে চাপ দিবেন তখন কিন্তু আপনার সামনে এরকম আসবে, এই যে আপনার যে লগ ইন, আপনি যে জিমেল লগ ইন করছেন এবং আপনার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিছে। পাসওয়ার্ডটা এটা এখান থেকে কপি করবেন। অনেক সময় দেখবেন কপি হবে না, সো এটাকে আপনি জিমেলটাকে জুম করে নেবেন, জুম করে আপনারা কপি করবেন, তাইলে কিন্তু কপি হয়ে যাবে। তো কপি করা হয়ে গেলে আপনি আবার এখানে চলে আসবেন এবং আপনি হচ্ছে আপনার যে পাসওয়ার্ডটা এখানে এখানে এটা সেট করে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা বসাই দিলাম। এখন আপনার এখানে ক্যাপচা ফিল আপ করতে হবে। এখানে কি বলছে, বার্ডস মানে পাখির ছবি দিতে বলছে। তো এখান থেকে আমি পাখি সিলেক্ট করে দিব, দুইটা পাখি আছে। দেওয়ার পরে এখানে লগ ইনে চাপ দিবেন, দিলে কিন্তু এখানে হয়ে গেছে। জাস্ট একটু ওয়েট। তো দেখেন আমার কিন্তু এখানে আইডি হয়ে গেছে। আপনার এখানে যদি সেভ অপশন আছে সেভ দিবেন, কারণ আপনি যখন এখানে কাজ শেষ করে বেরোবেন তখন কিন্তু আপনাকে বারবার এখানে জিমেল অ্যাড করতে হবে, আর ওই যে যে পাসওয়ার্ডটা আপনি মাত্র জিমেল থেকে আনছেন ওই পাসওয়ার্ডটা বারবার এখানে দিয়ে আপনাকে আইডি লগ ইন করতে হবে। কিন্তু যদি আপনি সেভ দেন তাহলে সেক্ষেত্রে গুগলে সেভ হয়ে যাবে। এই জন্য আপনি যখন সাইটে ঢুকবেন পাসওয়ার্ড জিমেল অটোমেটিক এখানে বসে থাকবে, আপনি জাস্ট ক্যাপচা ফিল আপ করে লগ ইন করবেন। আর সেভ না দিলে এটা আপনাকে বারবার নিজের হাতে ম্যানুয়ালি আর কি এটা লগ ইন করতে হবে। তো এখন আমি আসলাম এখানে, আসার পরবর্তীতে এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, তাহলে কাজগুলো পাবেন। আপনার কাজগুলো মূলত থাকবে হচ্ছে এইখানে যে অপশনটা আছে এখানে থাকবে, এই যে মানির মতন একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক দিবেন, দিলে দেখবেন আপনার সামনে কত ডলারের বা কতগুলো কাজ আপনাকে দেওয়া হয়েছে এই সমস্ত কাজ আপনার সামনে থাকবে। কিন্তু এখন নাই কেন? আপনাকে প্রথমে আইডি ভেরিফাই করতে হবে। আইডি ভেরিফাইয়ের জন্য এখানে একটা অপশন আছে দেখেন, তো এখানে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে, স্পেসিফিক কান্ট্রি ইন প্রোফাইল, আপনি এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনার প্রোফাইলটা সেট আপ করতে হবে। প্রথমত এখানে আপনার একটা ছবি দিতে হবে, ঠিক আছে। ছবি দেওয়ার জন্য এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনাকে দেখেন ফটোস অ্যান্ড ভিডিও আছে, এখানে আপনি একটা চাপ দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনি আপনার নিজের একটা ছবি, এখানে ফাইল আসবে, আপনি এখান থেকে একটা ছবি দেবেন। তো আমি এখান থেকে আমার একটা ছবি দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু এই যে লেখা দেখছেন মাঝে মাঝে রাশিয়ান হয়ে যায় অনেক লেখা, এখানে যে রাশিয়ান লেখাইছে, তো এটাকে আমি গুগল থেকে ট্রান্সলেট করে নেব। তিনটা পাটায় চাপ দিয়া আমি এখানে যে ট্রান্সলেট আছে ট্রান্সলেটে ক্লিক করলেই এটা ইংলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে ইংলিশ হয়ে আমি এখন সেভ দিব এটাকে। দেওয়ার পরে এইখানে আমার একটা আইডি নাম্বার কোম্পানি থেকে আমাকে দিছে, আমার জিমেল যেটা দিছিলাম এটা আমার এখানে দেওয়া আছে। এইখানে আমার ফোন নাম্বার সেট করতে হবে কান্ট্রি কোড দিয়া। তো এখানে বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে প্লাস এইট এইট। তো আপনি এখানে প্রথমে লিখবেন প্লাস এইট এইট, এরপর আপনার যে ফোন নাম্বারটা আপনি ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ওকে। তো ফোন নাম্বার দিছি, দেন এখানে আমার নামটা আমি আগে সেট করেছিলাম, এটা লেখা আছে। এখানে ওখানে আপনাকে সিলেক্ট করতে হবে হোয়ার are you নাও, মানে আপনি কই থেকে কাজ করতেছেন। আমরা যদি বাংলাদেশে, তো আমরা এখানে জাস্ট এখানে একটা ক্লিক দিব, দেওয়ার পরবর্তীতে এখানে যে রাশিয়ান লেখাইছে আমি এটাকে আবার ইংলিশ ট্রান্সলেট করব। তো ট্রান্সলেট হয়ে গেছে। এখন আমাকে এখানে বাংলাদেশ খুঁজতে হবে। তো আপনি বাংলাদেশটা খুঁজবেন, নিচ দিকে গেলে এই যে দেখেন বাংলাদেশ আছে, তো বাংলাদেশ একটা সিলেক্ট করবেন, অল ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনার জাস্ট এখানে সেভ আছে, সেভে চাপ দিবেন। সো সেভে চাপ দিলে কিন্তু দেখবেন, আচ্ছা ওয়েট, আমার যেহেতু ফোন নাম্বার কিন্তু অলরেডি দেওয়া হয়েছে, আমার কিন্তু অন্য আইডি আছে, তো আমার ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, এই জন্য আমার সেভটা হয় নাই। তো আমি এখানে একটু আবল তাবল এটি করে দিই, ঠিক আছে।
তো এখানে দেখেন আমি একটু আবল তাবল করে দিছি, এখন আমি সেভে চাপ দিব। তো অবশ্যই আপনি কিন্তু আবল তাবল করেন না, আপনার কিন্তু যে রিয়েল নাম্বারটা, এই রিয়েল নাম্বার কিন্তু লাগবে। তো আমার দেখেন এটা সাকসেসফুল হয়ে গেছে, মেসেজ আইছে। এখন আমার হচ্ছে কাজেরগুলো আমাকে দেখবেন আমাকে অনেকগুলো কাজ দিয়ে দিছে। এই যে এখানে আপনি আসবেন, জাস্ট একটা ক্লিক করলেই আপনার সামনে কাজগুলো চলে আসবে। তো দেখেন তা আমার কিন্তু এখানে অনেকগুলো কাজ আছে, আমার মোটামুটি পাঁচশো ষাটটা কাজ আছে। এই সবগুলো কাজ আমি কমপ্লিট করলে আমাকে আমি মোটামুটি এখান থেকে দুইশো বিশ ডলার পেমেন্ট পাবো। কাজগুলো চাইলে আপনি একদিনও করতে পারেন, এক মাস ভরে করতে পারেন। তাহলে দুইশো বিশ ডলার যদি আপনি প্রতি মাসে এখান থেকে ইনকাম করেন প্রায় ত্রিশ হাজার টাকার উপরে, এবং এখানে আপনার কোনো কাজ কাম কিন্তু মানে ইনভেস্ট করতে হলো না, সম্পূর্ণ ফ্রিতে। তো এখন এখানে অনেক কাজ আছে, কিছু কিছু কাজ তো সহজ, আপনি নিজে করতে পারবেন, কিন্তু মেন যে কাজগুলো, বড় বড় কাজগুলো, হ্যাঁ ওইগুলো কিন্তু আপনি এক লাখ লাখ কখনো করতে পারবেন না। তো ওগুলো করবা মানে করার জন্য অবশ্যই একটা সাপোর্টের প্রয়োজন আছে। তো আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এই কাজগুলো লাইভে শিখাই দিব। তো এই জন্য অবশ্যই কী করতে হবে, আমাদের রেফার লিঙ্ক থেকে আপনার আইডি খুলতে হবে। যারা জিসান ভাইয়ের আন্ডারে আছেন অবশ্যই জিসান ভাইয়ের থেকে লিঙ্ক নেবেন, অন্য কোনো ব্যক্তি থেকে লিঙ্ক নেবেন না। আর যারা সরাসরি ইউটিউব ভিডিও দেখতেছেন বা আমার মেম্বার যারা আছেন, আমার মাধ্যমে যারা আইডি খুলতে চান, আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে এই রেফার লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাকে সরাসরি মেসেজ দেবেন। আমি আমার টেলিগ্রাম ইউজার নেম এই ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে আমি দিয়ে রাখবো, ওইখান থেকে আমাকে টেলিগ্রাম মেসেজ দেবেন, সাইটের লিঙ্কটা নেবেন। এখন আপনি যে আমার রেফার লিঙ্ক আইডি খুলছেন এটা কেমনে বুঝবেন বা কীভাবে আপনি দেখবেন? তো আপনি যখন আইডি সেট আপ দেবেন, এখানে আপনার এই যে একটা অপশন আছে দেখছেন গোল, মানে এখানে আপনার প্রোফাইল অপশন এটা আর কি, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আমার যে মেইন আইডি, যার আন্ডার আপনি আইডি খুলবেন, ওই আইডির নাম হচ্ছে এমডি ওসামা। তো এই যে এখানে আপনারা দেখেন একটা অপশন আছে এমডি ওসামা লেখা আছে। তো যদি আপনি দেখেন নিচে আপনার এখানে এমডি ওসামা লেখা, এটা হচ্ছে আপনার আপলাইন, মানে আপনি যারা রেফার লিঙ্ক আইডি খুলছেন, তো এটা আমার রেফার লিঙ্ক আপনি আইডি খুললে এখানে আপনার আমার নামটা শো করবে। তো যদি দেখেন যে আমার নামটা শো করতেছে, তাহলে মনে করবেন আপনি আমার রেফার লিঙ্কে আছেন। আপনি জাস্ট কী করবেন, একটা স্ক্রিনশট তুলবেন, বা এখানে জিসান ভাই নিচে যারা আছেন অবশ্যই দেখবেন এখানে জিসান লেখা থাকবে। তারপর প্রত্যেক আইডি খোলার পরবর্তীতে এখানে এসে এই যে এই হোম পেজে একটি স্ক্রিনশট নেবেন, নিয়ে এটা আমাদেরকে ইনবক্সে দিবেন। আমরা দেখবো যে আপনি আসলে আমাদের রেফার লিঙ্কে যুক্ত হয়েছেন কিনা। দেখার পর চেক করবো, চেক করার পর আমাদের একটা ভিআইপি প্রিমিয়াম গ্রুপ আছে, ওইখানে কিন্তু আপনার আপনাদেরকে একদম লাইভে আমরা হাতে কলমে কাজগুলো শিখিয়ে দেবো, এবং আপনি আমাদের সাথে চাইলেই লাইভে বসে বসে কাজ করতে পারবেন এবং পেমেন্টটা নেবেন। তো এখানে মোটামুটি সব কাজগুলো আপনি কমপ্লিট মোটামুটি কেমনি কি। আবার বলতেছে কাজগুলো যদি আপনি দেখে মনে হয় যে সহজ, আপনি ভুল জগতে আছেন, কাজগুলো সহজ, কিন্তু আপনি এক লাখ লাখ কখনো এগুলো করতে পারবেন না। দেখবেন এখানে কিন্তু রুলস আছে, একটা কাজ আপনি যদি দুইবারের বেশি ট্রাই করেন আপনার কিন্তু কাজটা ব্লক হয়ে যাবে, মানে এক এক কথা অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। তো অবশ্যই কেয়ারফুল থাকেন। অবশ্যই আমাদের রেফার লিঙ্কটা আইডি খুলবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা একদম ভিআইপি গ্রুপে কাজ করার সঠিক প্রসেসটা ইনশাআল্লাহ দেখাই দেবো আপনাদেরকে। এখন আসুন উইথড্র বিষয়, উইথড্র কীভাবে দেবেন। তা আপনি যেগুলো ইনকাম করবেন এগুলো আপনার এখানে জমা থাকবে, আপনার এখানে উইথড্র দিতে হবে। উইথড্র কিন্তু এখানে অনেক ঝামেলা আছে, এই উইথড্র কিন্তু আপনারা কখনোই নিজে দিতে পারবেন না। উইথড্র দিতে হবে, এখানে আপনার পেয়ার আছে, ওয়েব মানি আছে, লাইট কয়েন আছে, ট্রোন আছে। তো এক কথা এই যে ট্রোন বা তেথার যেগুলো আছে এগুলাই উইথড্র লিমিট অনেক বেশি, মানে এত ডলার, মানে পাঁচ দশ ডলার নিচে আপনি উইথড্র করতে পারবেন না। কিন্তু যে আপনার এখানে ওয়েব মানি আছে, পেয়ার আছে, এগুলো কিন্তু দশ বিশ সেন্ট হইলেও কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, মাত্র দশ বিশ সেন্ট, ঠিক আছে? তখন পেয়ার বা ওয়েব মানিতে কিন্তু আপনারা উইথড্র করতে পারলেও কিন্তু ডলার কিন্তু সেল করতে পারবেন না, এগুলো আপনাদের ভার্চুয়াল কার্ড লাগবে। ভার্চুয়াল কার্ড যদি আপনারা নিজেরা বানান প্রায় বিশ থেকে ত্রিশ ডলার আপনাদের খরচ করতে হবে। কিন্তু আপনারা যারা আমাদের টিমের সাথে কাজ করবেন আপনাদের কোনো ভার্চুয়াল কার্ড লাগবে না, আমরা কিন্তু আপনাদের ডলারগুলো নিয়ে আপনাদেরকে পেমেন্টটা করে দেবো একদম কোনো প্যারা ছাড়া। এক কথায় রিল্যাক্সে কাজ করবেন, কোনো ইনভেস্টমেন্টের কোনো দরকার নেই, ঠিক আছে? তো হচ্ছে বিষয়, আশা করতেছি উইথড্র বিষয়গুলো। প্লাস আমরা উইথড্র মেথড আছে, আমাদের পার্সোনাল একটা সিক্রেট উইথড্র মেথড আছে, এটা আমরা আপনাকে সেট আপ করে দেবো ইনশাল্লাহ এখানে। তো আপনি কাজ করে রেগুলার এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সঠিক নিয়মে আইডি খুলবেন। আর অবশ্যই আমাদের রেফার লিঙ্ক আইডি খুলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে লিঙ্কটিং মানে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? যাতে ভিআইপি গ্রুপে যুক্ত হতে পারেন এবং সেখানে আপনি যেন লাইভে ফ্রিতে কাজগুলো করতে পারেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।